আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচনে যত দেরি হবে ষড়যন্ত্র তত বাড়বে বলেছেন তারেক রহমান। এরপর জানিয়ে দিব দুঃশাসন থেকে দেশ রক্ষা পেলেও সংকট এখনো কাটেনি। এদিকে আওয়ামী লীগের মুখে গণতন্ত্র মানায় না বলেছেন গোলাম পরোয়ার। আরও জানিয়ে দিব অভ্যুত্থানে ইউনিক নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান বলেছেন মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দিব ফ্যাসিস্ট হাসিনার সরকার কাউকে রেহাই দেয়নি বলেছেন রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নির্বাচন যত দেরি ষড়যন্ত্র তত বাড়বে বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র তত বাড়বে। দেশি বিদেশি প্রভুদের নিয়ে পতিত আওয়ামী লীগ সরকার দেশবিরোধী ষড়যন্ত্র করছে, তাই দ্রুত নির্বাচন প্রয়োজন। সব সমস্যার সমাধান একমাত্র নির্বাচন। নির্বাচন, নির্বাচন এবং নির্বাচন, এর বিকল্প নেই। শনিবার দুপুরে চুয়াডাঙ্গায় জেলা বিএনপির সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সংস্কার একটি চলমান প্রক্রিয়া জানিয়ে তারেক রহমান বলেন, অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কারগুলো টেকসই করতে নির্বাচিত জনপ্রতিনিধিদের প্রয়োজন। সংসদে বসেই জনগণের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধিরা জনগণের প্রত্যাশা পূরণে কাজ করবেন। বিএনপির লড়াই এখনও শেষ হয়নি জানিয়ে নেতাকর্মীদের সতর্ক করে তারেক রহমান বলেন, নির্বাচনের পিচ্ছিল পথ পাড়ি দিতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। নেতাকর্মীদের আরও দায়িত্বশীল আচরণ করার পরামর্শ দিয়ে তিনি বলেন, আমাদের আচরণ হবে জনগণের প্রত্যাশা অনুযায়ী। তারেক রহমান বলেন, যে দেশের রাজনীতি রুগ্ন সে দেশের প্রতিটি প্রতিষ্ঠানই রুগ্ন। বিগত স্বৈরাচার সরকার দেশের সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। এগুলো আবার জনগণের কল্যাণে নিয়োজিত করতে হলে নাগরিকের ভোটের মাধ্যমে যোগ্য প্রতিনিধিকে নির্বাচিত করতে হবে। এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনই বিএনপির একমাত্র লক্ষ্য। দেশকে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের উদ্দেশ্য। দুঃশাসন থেকে দেশ রক্ষা পেলেও সংকট এখনও কাটেনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, দেশ ফ্যাসিবাদ মুক্ত হলেও এখনও গণতন্ত্র মুক্ত হয়নি। ছাত্র জনতা বিপ্লবে শুধু সরকারের পরিবর্তন ছাড়া অন্য কিছুই বদলায়নি। দেশের মানুষ উন্নয়ন দেখতে চায় না, সংস্কার বোঝে না। দীর্ঘ ষোলো বছরের দুঃশাসন থেকে দেশ রক্ষা পেলেও এখনও সংকট কাটেনি। তিনি বলেন, যদি আমরা সেই পরিবর্তনকে মনে ধারণ করে পরিচ্ছন্ন রাজনীতি উপহার দিতে পারি, তাহলেই তারেক রহমানের নেতৃত্বে যে বাংলাদেশ চেয়েছি সেই বাংলাদেশ তৈরি সম্ভব। শহীদ জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়নে নতুন বাংলাদেশ তৈরিতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে তিনি বলেন, বাংলাদেশি জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাসী সবাইকে সাথে নিয়ে এ যাত্রায় আমাদের জয়ী হতে হবে। শনিবার লালমনিরহাটে বড়বাড়ি শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ষষ্ঠ অবসরে সপ্তম খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর রায় বলেন, বিগত দিনগুলোতে আমরা রাজপথে রক্ত দিয়েছি, জেলে গিয়েছি, অনেক নেতাকর্মী হারিয়েছি, কিন্তু একটা জায়গায় অনেক ভালো করেছি। বিএনপি নেতাকর্মীরা জ্বলে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়েছে। আওয়ামী লীগের মুখে গণতন্ত্র মানায় না বলেছেন গোলাম পরোয়ার। জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, গণতন্ত্র হত্যাকারী শেখ হাসিনার শাসনামলে মানুষের কোনো অধিকার ছিল না। চোদ্দ আঠারো চব্বিশ সালে এদেশের মানুষ ভোট দিতে পারেনি। ভোট কেন্দ্রে যাবার আগেই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ লীগ বলেছে আপনার ভোট হয়ে গেছে, চলে যান। আমি সংসদ সদস্য ছিলাম, আমিও ভোট দিতে পারিনি। তিনি আরো বলেন, এদেশে প্রথম গণতন্ত্রকে হত্যা করেছে শেখ মুজিবুর রহমান। ক্ষমতা পাকাপোক্ত করতে সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে বাকশাল কায়েম করেন তিনি। সকল পত্রিকা বন্ধ করে দিয়ে পছন্দের মাত্র চারটি পত্রিকা চালু রাখলেন। পত্রিকা বন্ধ করাকে গণতন্ত্র বলে না। গণতন্ত্রের কথা বলে যে সিঁড়ি বেয়ে তিনি ক্ষমতায় গেলেন, ক্ষমতায় গিয়ে তিনি সেই সিঁড়িটিই ফেলে দিলেন, আর নামতে পারলেন না। আওয়ামী লীগের মুখে গণতন্ত্র মানায় না। আজ দুপুরে জেলা জামাত ইসলামী আয়োজিত মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জামাতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অভ্যুত্থানে ইউনিক নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান বলেছেন মির্জা ফখরুল। সাম্প্রতিক ছাত্র জনতার অভ্যুত্থানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইউনিক নেতৃত্ব দিয়েছেন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার চুয়াডাঙ্গা জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে বক্তৃতাকালে তিনি এই মন্তব্য করেন। বিএনপি মহাসচিব বলেন, দমন পীড়ন নির্যাতনের মাধ্যমে এক ভয়ঙ্কর স্বৈরাচার রূপ নিয়েছিল আওয়ামী লীগ। শেষে জনগণের রোষে তারা দেশ থেকে পালিয়েছে। তিনি বলেন, সংস্কার করার পর তা টেকসই করতে হলে জনগণের সমর্থন লাগবে, আর তা করতে পারবে নির্বাচিত সরকার, গণতান্ত্রিক পার্লামেন্ট। বিএনপি নির্বাচন ক্ষমতার জন্য চায় না উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, গণতন্ত্র রক্ষার জন্য বিএনপি নির্বাচন চায়, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নির্বাচন চায়। বিএনপি তরুণদের কাছে দায়িত্ব দিতে চায়, তরুণ ও ছাত্রদের সাথে কোনো সমস্যা নেই, শুধু জনগণের স্বার্থ ষড়যন্ত্র মোকাবেলায় বিএনপি নির্বাচন চায় বলেন মির্জা ফখরুল। তিনি বলেন, যারা আন্দোলনে ছিল তাদের নিয়েই সরকার গঠন করে সংস্কার এগিয়ে নিতে চায় বিএনপি। ফ্যাসিস্ট হাসিনার সরকার কাউকে রেহাই দেয়নি বলেছেন রিজভী। জোর করে ক্ষমতায় টিকে থাকতে ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার শিশু কিশোর তরুণ কাউকে রেহাই দেয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার তেইশে নভেম্বর দুপুরে রাজধানীর মহাখালীতে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত গোলাম নাফিজের পরিবারের সাথে সাক্ষাৎ এবং আর্থিক অনুদান প্রদানের পর তিনি একথা বলেন। তিনি বলেন, শহীদ নাফিজরা বাংলাদেশকে মুক্ত বাতাস উপহার দিয়ে গেছেন।
এক ব্যক্তি জোর করে ক্ষমতায় টিকে থাকতে নিরপরাধ কাউকে ছাড় দেয়নি। আগামী দিনের ভবিষ্যৎকে ধ্বংস করে দিয়ে পালিয়ে গেছেন। আওয়ামী লীগ বারবার মানুষের গলা টিপে ধরে এক পরিবারের রাজত্ব কায়েম করেছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমার বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে যান রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, নাফিজরা অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়াই করে প্রাণ দিয়েছে। পাঠ্য বই থেকে শুরু করে সবখানে শেখ মুজিবুর রহমানের কথা তুলে ধরে সবার অবদানকে অস্বীকার করা হয়েছে। যেনতেনভাবে টিকে থাকতে সব রকমের কাজ করেছে আওয়ামী লীগ সরকার। বেনজির হারুনদের মতো লোক তৈরি করে সাধারণ মানুষকে গুলি করে হত্যা করেছে। তিনি বলেন, নাফিজদের আত্মত্যাগ বৃথা যেতে দেওয়া হবে না। মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলা হবে। নাফিজ মুগ্ধ আবু সাঈদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলা হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সবার পাশে আছেন এবং থাকবেন। এ সময় শহীদ নাফিজের মা হত্যাকারীদের বিচার ও নাফিজ যেখানে শহীদ হন সেখানে নাফিজ চত্বর ঘোষণার দাবি জানান। রিজভীর সাথে এ সময় আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা কৌশলী আশরাফ উদ্দিন বকুল, সদস্য সচিব কৃষিবিদ মোকসেদুল মমিন মিথুন উপস্থিত ছিলেন।